আপনি কি জানেন কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? আপনি কি জানেন শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সবসময় সতেজ থাকে? আপনি কি জানেন চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? বন্ধুরা, এমনই জানা অজানা আরও অনেক প্রশ্ন উত্তর জানতে পারবেন আমার এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কাঠবাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশান এ কিডনি রোগ, অপশান বি হাড় ক্ষয়, অপশান সি কোষ্ঠকাঠিন্য। অপশান বি হাড় ক্ষয়। কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি দ্রুত কমে যায়? অপশান এ মুসুর ডাল, অপশান বি খেসারির ডাল, অপশান সি মুগ ডাল। অপশান সি মুগ ডাল। কোন ফলের রস খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ আমলকি, অপশান বি লেবু, অপশান সি আঙ্গুর। অপশান এ আমলকি। কোন পাতা বেটে মাথায় দিলে চুল পড়া দ্রুত বন্ধ হয়ে যায়? অপশান এ কেশরাজ, অপশান বি তুলসী, অপশান সি লেবুর পাতা। অপশান এ কেশরাজ। কোন রোগীরা অতিরিক্ত মাংস খেলে মৃত্যুর পর্যন্ত হতে পারে? Option A kidney, option B diabetes, option C হার্টের রোগী। অপশান সি হার্টের রোগী। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B কিডনিতে পাথর, অপশান সি হৃদরোগ।
অপশন বি কিডনি পাথর। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশন এ আঙ্গুর, option B apple, option C আনারস। অপশন এ আঙ্গুর। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশন এ পেয়ারা, অপশন বি কলা, অপশন সি কমলা। অপশন বি কলা। কি খেলে কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ এলাচ, অপশন বি লবঙ্গ, অপশন সি আদা। অপশন বি লবঙ্গ। শীতকালে কি দিয়ে চা খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশন এ আদা, অপশন বি লেবু, অপশন সি দারুচিনি। অপশন এ আদা। পেটে চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? অপশন এ তেঁতুল পানি, অপশন বি আদা পানি, অপশন সি জিরা পানি। অপশন সি জিরা পানি। নিয়মিত কোন খাবার খেলে হার্ট সুস্থ থাকে? অপশন এ কাঁচা হলুদ, অপশন বি আদা, অপশন সি লেবুর রস। অপশন এ কাঁচা হলুদ। চায়ের সাথে লবঙ্গ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, অপশন বি কিডনি রোগ, অপশন সি সর্দি কাশি। অপশন সি সর্দি কাশি।